Hello guys, welcome to my new blog. আজকের হচ্ছে তোমার বুধবার। আর আজকের একটি আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের যে ব্লগটা শুরু করছি আর কি, আমার তো সকাল সবার মতো করে শুরু হয় না, যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে জামা মানে বিছানা টিছানা তুলে নিয়ে তারপরে কাজ করি। যেহেতু আজকের স্কুলে পাঠাবো না, স্কুল আছে কিন্তু পাঠাবো না, তাই আমি আজকে সব কিছু একটু লেট করেই করছি। তার সকালের পর্ব বলতে তোমার চা টা সব খাওয়া হয়ে গেছে, ওদেরকেও দিয়ে দিয়েছি চা, সকালে একটু খেয়ে নিয়েছে। এদিকে দেখো কালকের জামা কাপড় সব ভর্তি করে রেখে দিয়েছি, খুলে রেখে দিয়ে দিয়েছি। এখনও ওইগুলো আজকের কাচতে হবে, প্রচুর কাজ আছে যেহেতু স্কুলে পাঠাবো সেই জন্য। কিন্তু তার আগে সকালের খাবারটা আগে করে দেবো। সকালের খাবার খাইয়ে দিলে পরে কী বলতো, অনেকটা নিশ্চিন্ত হয়ে যাই, চাপ থাকে না অতটা। তাই যে দেখো কুমড়ে একটু রয়েছে, আরও একটা আছে, সেটাও বার করবো। কিন্তু এক হাতে যেহেতু তোমার এই যে ভিডিওটা থাকে সেই জন্য আমি একসঙ্গে পারি না নিতে, আমি একা একা ভিডিও করছি আর যে একটা দুটো করে বার করছি, বুঝেছো? চলো, তা আজকের বলছে ওরা খাবে হচ্ছে বিট দিয়ে লুচি খাবে, সেটা আমি ওদেরকে বানিয়ে দেবো। এটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। সব কিছু সবসময় বাইরে রাখি না, ভিতরেই রেখে দিই আমি। সবজি আমার ভিতরেই থাকে। আজকের একটু অনেকগুলো সবজি দিয়ে তারপর আজকের মানে লুচির তরকারিটা আজকে করে দেবো আর কি, বিট দিয়ে যে লুচি খাবে সেই তরকারিটা। এই যে আমি একটা একটা করে সব বার করে নিই, মোটামুটি সব সবজি একটা দুটো করে দেবো আর কি, বুঝেছো? এই যে দেখো বার করে নিয়েছি। এবার কি বলো তো, পারছি না ওখান থেকে দেখো, এক হাতে সব নিয়ে নিয়েছি, পারি না নাকি, একটু চাপের হয়ে যায় ঠিকই, কিন্তু নিয়ে নিয়েছি। এবার আগে এগুলোকে সব আমি কেটে কুটে রেডি করে নিই, বুঝেছো? দাঁড়াও দেখাবো তোমাদেরকে আমি কীভাবে ঠিক কাটছি। তা বন্ধুরা দেখো আমি সবজি অনেকটা কেটে নিয়েছি, এখনও আলু কাটিনি, আলু কাটতে তো হাতে লেগে যায়, সেই জন্য আলুটা সবার লাস্টে কাটবো। তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি সবজি কতটা কেটেছি। এই সবজিগুলো দিয়ে এই যে দেখো, এই যে কুমড়ো, সিম, আর তোমার এই যে পেঁয়াজ কলি, আর এই যে গাজর, এই যে দেখো, এই যে কত সুন্দর লাগছে দেখতে। আমি আলুটা কেটে নিয়ে এবার আমি রান্নাটা আগে বসাবো। তা বন্ধুরা কাটাকুটি করে নিয়ে আমি রান্না বসিয়েও দিয়েছি। এই যে দেখো সকালে লুচি তরকারি, যে তরকারি এবার তাড়াতাড়ি হয়ে যাবে এখানে। কি ও ওই যে দেখো ধনে পাতা ছিল না, কই দেখি দেখো ধনে পাতা ছিল না, নিচে সবজিওয়ালা এসছে, সেখান থেকে এই যে ধনে পাতা এনে দিয়েছে, ভালোই হয়েছে। সকালবেলা বলেছিলাম যে ধনে পাতা নেই, লুচির তরকারিটা ঠিক কীভাবে বানাবো, মানে বানানো যায়, একটু লাস্টে ধনে পাতা দিলে তো খেতে ভালো লাগে আর কি। তাই এনে দিয়েছে, ভালোই হবে। এখানে আমি ধনে পাতাগুলো দিতে পারবো এখানে। তাহলে আমি রান্না বান্না করে নিই আগে। দেখো বন্ধুরা হয়ে গেছে তরকারি, এটাকে আমি এখন নামিয়ে দেব। দেখো এক হাতে ফোন ধরছি আর এক হাতে তরকারি নামাচ্ছি।
এই যে নামিয়ে দিয়েছি, ঠিক আছে। এদিকে দেখো ময়দাও নিয়ে নিয়েছি, এই যে বলেছিলাম না ইয়ে করব। আর এদিকে এটাও এই যে লাল লাল লুচি খাবে, সেই জন্য তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি মেখে ঠেকে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। আর আমি এইগুলোকে লেচির আকারে সবগুলো এইভাবে কেটে নেব। কেটে নিয়ে এবার ভাজবো। ভাজার পরে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কীরকম লাগছে দেখতে আর কি। যেমন সুন্দর দেখতে তেমনি সুন্দর খেতে। ঠিক আছে, আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা এই যে গোল গোল দিয়ে বেলে নিয়েছি। এবার এই যে দেখো দিয়ে দিলাম। আর এই যে এতটা আমি ভেজে নিয়েছি, ওরা একটু হাতে হাতে খেলো। তো তোমাদেরকে একটা দেখাই, এই যে এখানে দেখো, এটা মেখে যদি আরও আধা ঘন্টা রেখে দেওয়া হতো না খুব ভালো হতো, ভালো ফুলতো। যেহেতু আমি সঙ্গে সঙ্গে মেখে করছি ফুলছে, কিন্তু ওইভাবে একদম ফুলকো ফুলকো হচ্ছে না। এই যে এটা যেমন অনেকটা ফুলেছে, এই যে দেখো এরকম রেখে দিতে হবে, মেখে কিছুক্ষণ রেখে দিলে তবে এটা ভালো হয়। না বানিয়ে নি টিফিন তাহলে, ঠিক আছে, বানিয়ে টানিয়ে নিয়ে খেতে দিচ্ছি আমি ওদের। এই যে নিয়ে এসেছি, এবার খেতে দেওয়ার পালা। গরম গরম ফুলকো লুচি। কটা খাবি, কে কটা খাবি বল বল।
আমি আমি খাবো, আমি ছটা খাবো।
আরেকটা থালা দে আমাকে। বাবা ওনাকে ছটা খাবে, আগে তিনটে খেয়ে শুরু কর, তারপর আমি দেখছি কটা খেতে পারিস তুই। আচ্ছা তোকে এই যে কটা দেবো, পাঁচটা দিলাম বাবু।
তো 5টা দাও। হ্যাঁ,
হ্যাঁ পাঁচটা ডিম।
5টা।
তোর বাবাকে ডাক, ডেকে নে, ডেকে নে।
বাবা আসো।
দেখ
এই দেখো লাল লাল কালার দেখে সবার ইচ্ছা করছে পাঁচটা চারটে খেতে। দেখতেও যেমন চারটে পাঁচটা, দেখতেও যেমন খেতেও তেমনি।
4টে 5টা, 5টা 4টে
এই যে দেখো, শুরু করো, শুরু করো খাওয়া।
এটা এমনি এমনিও ভালো লাগে,
এমনি এমনি ভালো লাগে, এমনি এমনি খাও। বলছি এমনি এমনিও ভালো লাগে, মানে শুধু শুধু তরকারি ছাড়া আর কি। এবার খেয়ে বল কেমন হয়েছে বল।
দারুণ হেভি।
নতুন রেসিপি, লাল লাল রেসিপি কেমন হয়েছে বলো? খেয়ে নাও, ঠিক আছে, খাও তোমরা।
মা মাথায় হাত দিয়ে কেন বসে আছো?
হ্যাঁ
মাথায় হাত দিয়ে কেন বসে আছো?
এই যে শরীরটা ভালো লাগছে না, সেই জন্য মাথায় দিয়ে বসে আছি। বিছানা তুলতে এসেছিলাম, দেখো এইটুকু তুলেছি, আর ইচ্ছা করছে না কিছু করতে, কেমন যেন করছে সেই জন্য। তা বন্ধুরা সকালের খাবার দাবার খাইয়ে নিয়েছি, বিছানা তোলা হয়নি তাই বিছানা তুলতে এসেছি। ভালো লাগছে না বলে এরকম করে বসে আছিলাম, বুঝেছো? তো চলো বাকি কাজ সারি, ঠিক আছে। এক গাদা এইগুলোকে আজকের কাচতেই হবে, বুঝেছো? এই নিতে পারছি না, এক হাতে কটা ধরছি এতে পড়ে যাচ্ছে, একটা ধরছি আর একটা পড়ে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা। তাই আমি নিয়ে এসেছি আপাতত, এইগুলো এখন ভিজিয়ে নিই, বুঝেছো? কালকে আমার ছেলে ড্রেনে পড়ে গেছিলো, ওইটা একটা পা একদম পুরো ড্রেনের মধ্যে ঢুকে গেছিলো, বুঝেছো? তা ওটা না কাচলে আর হবে না। তা জামা কাপড়গুলো আমি আগে ভিজিয়ে দিয়ে নিই। অল্প সার্ফ দিলেই হবে, সার্ফ বেশি লাগে না। ওটা বলতো মানে ময়লা হয়নি, ওই ছেলের ওইটা যেটা ড্রেনে পড়ে গেছিলো, পা ঢুকে গেছিলো আর কি ড্রেনের মধ্যে, ওইটা একটু ময়লা হয়েছে, বাকিগুলো অতটা ময়লা হয়নি। জাস্ট এই যে হালকা একটু সার্ফে দিয়ে দেবো। কালকের ওই খেলতে গেছিলো তো, মাঠে গিয়ে বসে টসে ছিল, আর ওই হাফ প্যান্ট ট্যান্টগুলো যেগুলো ছিল আমিও বসে পড়েছি ওখানে গিয়ে। সেখানে গিয়ে এত তোমাদের বসার মতো কিছু ছিল না, পুরো একদম অনেক বড় মাঠটাতে মাঠ, তো তার মধ্যে গিয়ে একদম ঠেসে বসে পড়েছি। তো সেইগুলোই নোংরা কাদা তো থাকেই, বোঝোই তো, তা সেইভাবে কি আর থাকা যায়? সেই জন্যই জাস্ট একটু হালকা সার্ফে এগুলো কেচে দেবো। এই ভিজিয়ে নিলাম সবগুলো। বন্ধুরা এই যে বসে পড়েছি কাটাকুটি করতে, এই যে ছড়িয়ে ছিটিয়ে যেভাবে ঠিক আমি বসি সেইভাবে। আজকের দুপুরের মেনু নিরামিষ রান্না করব, বুঝেছো? কালকে ডিম খেয়েছি, ডিম ছাড়া ঘরে কোনো মাংস বা তোমার কী বলে ওর নাম মাছ মাংস কোনো কিছুই নেই ঘরে। তাই ভাবছি সবজি যখন ঘরে রয়েছে সবজি দিয়ে কিছু একটা বানাই। তাই দেখো সকালে যে বিটটা করেছিলাম তার একটুখানি একটু রয়ে গেছে, সেটা আমি কেটে নিলাম। আর এই যে এটা হচ্ছে কাঁচা টমেটো, কাঁচা টমেটোটা আমি কেটে নিচ্ছি। এইটাই হচ্ছে আসল ব্যাপার। এইটা দিয়েই আজকের একটা পাঁচমিশালি তরকারি রান্না করবো। কাঁচা টমেটো দেবো, আর তোমার কুমড়ো দেবো, সিম দেবো, আলু দেবো, এগুলো দিয়ে। এই যে কুমড়োটা রয়ে গেছে, এতটা খাওয়া হয়েছে, বাকিটা রয়ে গেছে, বুঝেছো? আর এই যে টাটকা টাটকা সিম আছে, ধনে পাতাও ঘরে রয়েছে। তাই এগুলো দিয়ে ভাবছি একটা পাঁচমিশালি তরকারি করি। আর এই টমেটো কটা দিয়ে টমেটো দেবো তরকারির মধ্যে, আর তোমার ডাল রান্না করবো, বুঝেছো? তা আমি এটা কেটে নিয়ে আসছি। তা দেখো আমার কাটাকুটি মোটামুটি সব হয়ে গেছে রান্নার জিনিসপত্র। এবার এই যে খোসা টোসাগুলো তুলে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিই। আমি অনেক প্লাস্টিক জমিয়ে রেখে দিয়েছি, কেন বলো তো? এরকম খোসাগুলো তুলে যদি ওর মধ্যে রেখে দিই তাহলে আর বালতিটা নোংরা হয় না। এদিকে বটিটাও ধুয়ে রাখতে হয়, যেহেতু আলু কাটা হয় পুরো বালি বালি হয়ে যায়, জানো তো। আর সবজিটা কেটে নিয়েছি, এটা দুবার তিনবার করে না ধুলে বালিগুলো ছাড়তে চায় না, যেহেতু ওই যে আলুগুলো রয়েছে। আর বাকি যেটা আমার লাগবে না সেটা আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, ভালো থাকে আর কি ফ্রিজে রাখলে অনেক দিন রাখা যায়। এই যে কুমড়ো বেশ আমি 15 দিন রাখতে পারবো।
মানে কাটার পরে। আর সচরাচর দেখবে কুমড়ো থাকতে চায় না। আর এদিকে মিক্সার মেশিনটা আমি নিয়ে নিয়েছি মশলা করার জন্য। আর দু চারটে বাসন ছিল সেটাও আমি মেজে নেব, মানে মেজে নিচ্ছি। মানে একটা কাজ করতে করতে আমি চারিদিকে যাই, বুঝতে পেরেছো? এবার দেখো ঘর ঝাড় দেওয়া ওইটুকু বাকি ছিল আর কি, সিঁড়ির পোর্শনটা, সেইটুকু আমি ঝাড় টাড় দিয়ে এসেছি। এবার একটু রিল্যাক্সের পালা, একটু ফোনটা নিয়ে বসলাম, একটু ফেসবুকে যারা যারা কমেন্টস করেছে তাদের একটু রিপ্লাই দিই। এই মিনিট 5-7 আর কি একটু বিশ্রাম করলাম আর কি, বুঝেছো? ওদিকে রান্না কিন্তু আমার বসানো রয়েছে। এইটুকু না করলে কি বলতো, একটা না কাজ করি তো আর ভালো লাগে না, মানে পেরে উঠি না যেন। এইদিকে বাসনপত্রগুলো যা ছিল সেগুলো মানে মেজে রেখেছিলাম, জলটা ঝরে গেছে সেগুলো সরিয়ে নিলাম। এবার আমি ডালটা ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশারে দিলে কী হয় বলো তো, তাড়াতাড়ি হয়ে যায়, একটা সিটিও দেই না, ডালটা খুব সুন্দর সিদ্ধ হয় আর কি। আর চালটাও নিয়ে নিয়েছি, যেহেতু সকালে তোমার লুচি খেয়েছি আর দুপুরে একবেলার জন্য ভাত করবো, রাতেরটা রাতে আমরা আবার করে নেব, বুঝেছো? তা আমি ডাল আর ভাত একসঙ্গে দুটোই আমি বসিয়ে দিলাম। দেখো এই যে কতটা পরিমাণে জল দিয়েছি, অল্প এক কৌটো চালের ভাত আর কত লাগে। আর এদিকে দেখো বাজার থেকে সে জিরে এনেছিল, জিরের মধ্যে এত বালি বালি করছে, ধুলাম না, ভালো করে চেলে তারপরে রেখে দিলাম। আর ধুতে গেলে না টাটকা রোদ লাগে, তাই এখন তো আর টাটকা রোদ নেই। যাই হোক, আমার দেখো ডাল হয়ে গেছে, কত সুন্দর কালার, দেখো দেখতে না হেভি লাগছে আর কি, খেতেও হেভি। কাঁচা টমেটো দিয়ে ডাল করলে যা লাগে না, সে আর কি বলবো তোমাদেরকে। আর ঘর দুয়ার তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে রান্না হতে হতে আমি ঘরটাও মুছে নিই, বুঝেছো? দেখো মানে আমি বসে থাকি না, যার জন্য কী হয় বলো তো, কাজগুলো এত কাজ আমি একা হাতে করি, সবটা তাড়াতাড়ি হয়ে যায়। সকালে একটু দেরিতে উঠলেও আমার দুটোর মধ্যে মোটামুটি সব কাজ হয়ে যায়, 1:30 1:45-র মধ্যে আমরা দুপুরের খাবার খেয়ে নিতে পারি। আর ডিমের ট্রেটা আমি সাধারণত খাটের নিচেই রাখি, ফ্রিজের মধ্যে আমি সব ডিম ঢোকাই না। কেন বলো তো, খাটের নিচে রেখে দিলে কি বলতো ওই জায়গাটা ঠান্ডা থাকে তো ডিমটা ভালো থাকে আর কি। আর গরমের সময় আমার খুব একটা অসুবিধা হয় না। এক ট্রে ডিম আবার ওই ট্রে সহ ঢোকাবো, সেই জন্য আর ইয়ে করি না, ওইভাবেই থাকে। আর এদিকে দেখো পরে মাছ নিয়ে এসেছে, আর কি করব, মাছগুলো আমি ওই জন্য ঢেলে ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু সবজি কেটে নিয়েছি, মাছটা পরে এসেছে আর কি, ওই জন্য আর কিছু করলাম না। এই দেখো এরপরে যে বড়োবাবু বেরোবে, ওকে আর কি খেতে দেবো, শুধু ডাল হয়েছে আর একটু পাঁপড় ভেজে দিয়েছি, তাই দিয়ে খেয়ে গেছে। আমার এদিকে তরকারি হয়ে গেছে, দেখো তরকারিটাও কতটা লোভনীয়, একটু টকটক খেতে লাগে, হেব্বি লাগে খেতে, বুঝেছো? তা চলো। তা বন্ধুরা এই দেখো আমি স্নান টান করে একেবারে চলে এসেছি। কাজকর্ম তো সব কমপ্লিট হলেই তো স্নানটা করি, তাই তো? স্নান করে চলে এসেছি। আজকের পুজো আমাকে দিতে হয়নি, পুজো ছোটোবাবু বাড়িতে ছিল বলে ও পুজোটা দিয়ে দিয়েছে। আর এত জোর খিদে পেয়েছে, স্নান টান করে উঠে আগে খেয়ে নিয়েছি। আর আজকে তরকারিটা ছিল জাস্ট ওয়াও, যা বলবো, একটা নিরামিষ তরকারি, তিনটে রকমের সবজি দিয়ে করেছি, কাঁচা টমেটো দিয়ে, মানে একদম পেট ভরে ভাত খেয়েছি আজকের। খুব মানে এতটাই টেস্টি হয়েছে খাবারটা খেতে। আর এই মাথাটা একটুখানি আঁচড়ে নিয়েছি, এখন আর সিঁদুর টিঁদুর পরবো না, বিকালে যখন উঠবো, উঠে আবার যখন মাথাটা আঁচড়াবো তখন একটু সিঁদুরটা পরে নেবো ওখানে। আর এই যে আমার স্নান করার পরে এই যে ক্রিমটা একটু না মাখলাম, না মাখলেই নয়, এইটা আমি একটু মাখিয়ে বা সবসময়, মানে সবসময় বলতে শীতের এই দুটো মাস, ডিসেম্বর মাস আর জানুয়ারি মাস, এই মাসটার পর আমি আর লাগাবো না। এই যে নিভিয়া ক্রিমটা আমার খুব স্যুট করে এই ক্রিমটা। এটার মধ্যে এটা নীলটা তো, এর একটা সাদাও আছে, কিন্তু সাদাটা অতটা আমার স্যুট করে না, এইটা যতটা আমার ভালো লাগে, বেশ একটু শুকনো শুকনো থাকে। আর সাদাটা হচ্ছে তোমার কি বলো তো অয়েলি অয়েলি টাইপের, সেই জন্য আমি সাদাটা ইউজ করি না। মানে উপরের এই কি বলবো ওটাকে, কৌটোটাকে, কৌটো নীল কৌটোটাই ব্যবহার করে। আর সুগন্ধের কথা তো আর কী বলবো তোমাকে। এবার আমার এই যে চশমা না হলে তো আমি একেবারে ফোন দেখতে পাই না, ফোনে লেখা দেখতে পাই না, চোখটা গেছে একেবারে, ছেলেকে পড়াতেও পারি না। এখন একটু ফেসবুক দেখবো, তা এখন ফেসবুক দেখে তারপরে একটুখানি যদি চোখটা বন্ধ করবো, ঘুম আসলে ঘুমাবো, নাহলে আর ঘুমাবো না। তা আমার ব্লগটা আজকের আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা, যেহেতু আমি নতুন, তোমরা সাবস্ক্রাইব করলে পরে আমি আরও আর নতুন নতুন মানে ভ্লগ দেখানোর উৎসাহ পাবো আর কি, বুঝছো? তাহলে আজকের এখানেই শেষ করি, টাটা।